জানেন তো, ইতিহাসের পাতায় এমন কিছু ভবিষ্যৎবাণী লুকিয়ে আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে ভাবিয়েছে। আজ আমরা তেমনই এক রহস্যের গভীরে ডুব দেব, দানিয়েলের বই থেকে নেওয়া তেইশশো দিনের এক অদ্ভুত গণনা। চলুন এই প্রাচীন ধাঁধার সমাধান খোঁজা যাক।
তো আসল প্রশ্নটা কি? সোজা কথায়, এই তেইশশো দিনের একটা ভবিষ্যৎবাণী, এর কাউন্টডাউনটা শুরু হবে কবে থেকে, আর শেষেই বা কী হবে? ভাবুন একবার, এই একটা প্রশ্ন কত শত বছর ধরে মানুষকে ভাবিয়েছে। চলুন তো দেখি এর কোনো কিনারা করা যায় কিনা।
আচ্ছা, এই রহস্যটা সমাধান করার জন্য একটা বেশ ইন্টারেস্টিং চাবিকাঠি ব্যবহার করা হয়, আর আমাদের তদন্তটা আমরা ঠিক সেখান থেকেই শুরু করব। কি সেই চাবিকাঠি? একদিন সমান এক বছর। ভাবতে পারেন ব্যাপারটা? খুবই চমকপ্রদ একটা আইডিয়া। মানে ভবিষ্যৎবাণীতে বলা প্রত্যেকটা দিনকে আসলে একটা আক্ষরিক বছর হিসেবে ধরে নেওয়া হচ্ছে। আর ঠিক এই একটা আইডিয়াই দেখুন তেইশশো দিনের ছোট্ট একটা সময়কে পাল্টে দিয়ে তেইশশো বছরের এক বিশাল টাইমলাইনে পরিণত করে। আমাদের তদন্তের মঞ্চ কিন্তু এখানেই তৈরি।
তো যদি আমরা ধরে নিই যে তেইশশো দিন মানে তেইশশো বছর, তাহলে সবচেয়ে জরুরি প্রশ্নটা কি বলুন তো? প্রশ্নটা হলো, এই যে বিশাল একটা টাইমলাইন, এর ঘড়ির কাঁটাটা ঠিক কবে থেকে ঘুরতে শুরু করেছিল? কারণ ওই শুরুটা খুঁজে বের করার উপরেই কিন্তু সবকিছু নির্ভর করছে।
তো চলুন এবার তদন্তে নামা যাক। আমাদের সামনে চার চারটে ঐতিহাসিক সম্ভাবনা আছে, যেগুলোকে এই কাউন্টডাউনের শুরু হিসেবে ভাবা হয়। সূত্র অনুযায়ী এই চারটেকেই পরীক্ষা করে দেখা হয়েছে। আসুন আমরাও এক এক করে দেখি।
প্রথম যে সম্ভাবনাটা, সেটা বেশ সোজা সাপটা। মানে আইডিয়াটা হলো, কাউন্টডাউনটা ঠিক তখন থেকেই শুরু হবে যখন ভাবাবাদী দানিয়েল নিজে এই দর্শনটা পেয়েছিলেন। এর চেয়ে সহজ আর কি হতে পারে, তাই না? হিসেবটা খুবই সহজ। দানিয়েল এই দর্শন পেয়েছিলেন মোটামুটি খ্রিস্টপূর্ব পাঁচশো তিপ্পান্ন সালের দিকে। এর সাথে যদি আমরা তেইশশো বছর যোগ করি, তাহলে সোজা চলে এসেছি অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়, মানে প্রায় সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে।
কিন্তু এখানেই একটা বড় সমস্যা। ওই সতেরোশো আটচল্লিশ সালের আশেপাশে ইতিহাসে এমন কোনো বড় ঘটনা খুঁজে পাওয়া যায় না যা ভবিষ্যৎবাণীর বর্ণনার সাথে মিলে যায়। ফলে কি হলো, আমাদের প্রথম সূত্রটা এখানেই ঠান্ডা হয়ে গেল, মানে এটা একটা ডেড এন্ড।
বেশ, প্রথমটা তো হলো না। তাহলে এবার দ্বিতীয় সূত্রটা দেখা যাক। এই তত্ত্বটা ফোকাস করছে জেরুজালেমের মন্দিরের ইতিহাসের ওপর, বিশেষ করে সেই সময়গুলোর ওপর যখন মন্দিরকে অপবিত্র করা হয়েছিল বা ভেঙে ফেলা হয়েছিল।
আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে কিন্তু একটা নয়, একবারে তিন তিনটে আলাদা গণনা পরীক্ষা করা হয়েছে। মন্দিরের ইতিহাসে তিনটা আলাদা ঘটনাকে শুরুর পয়েন্ট ধরেও দেখা গেছে যে শেষ তারিখগুলো আসছে, যেমন সতেরোশো তেরো, তেইশশো সত্তর বা একুশশো চৌত্রিশ, এর কোনোটার সাথেই ভবিষ্যৎবাণীর কোনো মিল পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আমাদের পরের সূত্রটা কিন্তু আরও একটু জটিল। এবার চেষ্টা করা হচ্ছে তেইশশো দিনের ভবিষ্যৎবাণীকে দানিয়েলেরই লেখা আরেকটা বিখ্যাত ভবিষ্যৎবাণী সত্তর সপ্তাহ এর সাথে জুড়ে দেওয়ার। মানে দুটো পাজলকে একসাথে মিলিয়ে সমাধান খোঁজার একটা চেষ্টা আর কি।
এইটার যুক্তিটা একটু অন্যরকম, বেশ প্যাঁচানো। এখানে ভবিষ্যতের একটা কাল্পনিক শেষ তারিখ ধরে সেখান থেকে পেছনের দিকে হিসাব করে শুরুর সময়টা বের করা হয়েছে, খ্রিস্টপূর্ব দুশো চৌষট্টি সাল। বুঝতেই পারছেন, এখানে বেশ কিছু অনুমানের উপর ভর করে এগোতে হচ্ছে। কিন্তু এখানেও একটা বড়সড় ঐতিহাসিক সমস্যা দেখা দিল। সূত্রটা কি বলছে দেখুন, তেইশশো দিনের ভবিষ্যৎবাণীর শুরু হয় অত্যাচার দিয়ে। কিন্তু ইতিহাসে তাকালে দেখা যায় খ্রিস্টপূর্ব ছাব্বিশশো চৌষট্টি সালের দিকে টোলেমাইক রাজবংশ ইসরায়েলের ওপর তেমন কোনো অত্যাচার করেনি। তার মানে প্রেক্ষাপটটাই মিলছে না। তো এবার আমরা আমাদের চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে পরিচিত সূচনা বিন্দুর দিকে এগোচ্ছি। এই তত্ত্বটা কিন্তু বহু বছর ধরে অনেক আলোচনার জন্ম দিয়েছে। এখানে শুরুর পয়েন্ট ধরা হচ্ছে পারস্যের রাজা আর্টাসার্কসেসের সেই বিখ্যাত আদেশকে, যেখানে তিনি জেরুজালেম পুনর্নির্মাণের কথা বলেছিলেন। সময়টা ছিল খ্রিস্টপূর্ব চারশো সাতান্ন সাল। সেখান থেকে তেইশশো বছর যোগ করলে আমরা সোজা এসে পৌঁছাই আঠারোশো তেতাল্লিশ সালে। আর এই তারিখটা উনিশ শতকের কিছু ধর্মীয় আন্দোলনের জন্য যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ ছিল তা বলে বোঝানো যাবে না। কিন্তু দেখুন, সূত্রটা কিন্তু এই তারিখটাকেও সরাসরি নাকচ করে দিচ্ছে। তাদের যুক্তিটা খুবই সোজা সাপটা। আঠারোশো তেতাল্লিশ সালে পাপ শেষ হয়ে যায়নি, পবিত্র স্থান শুদ্ধ করা হয়নি, অত্যাচারও বন্ধ হয়নি। মানে ভবিষ্যৎবাণীতে যা যা হওয়ার কথা ছিল তার কিছুই ঘটেনি। তাহলে এই যে আমরা চার চারটে প্রধান সূত্র ধরে এতদূর এগোলাম, শেষ পর্যন্ত কি দাঁড়ালো? মনে হচ্ছে এই তেইশশো বছরের তত্ত্বটা আসলে একটা অমীমাংসিত ধাঁধা হয়েই রয়ে গেল। ব্যাপারটা সংক্ষেপে বললে, দিন বছর নীতিটা ব্যবহার করে আর চার চারটে ঐতিহাসিক সূচনা বিন্দু পরীক্ষা করার পরেও কোনো সমাধানই মিলছে না। প্রত্যেকটা রাস্তাই যেন একটা বন্ধ গলিতে গিয়ে শেষ হচ্ছে। সূত্র অনুযায়ী এই ব্যাখ্যায় সমস্যা প্রচুর। কিন্তু একটা মিনিট দাঁড়ান, কি হবে যদি আমাদের এতক্ষণের আলোচনার মূল ভিত্তিটাই ভুল হয়? কি হবে যদি তেইশশো দিন মানে তেইশশো বছরই না হয়? সূত্র কিন্তু এবার আমাদের সম্পূর্ণ নতুন একটা অ্যাঙ্গেলের দিকে নিয়ে যাচ্ছে। আর এখানেই আসছে আসল টুইস্টটা। হাজার হাজার বছরের ইতিহাসের পাতা উল্টানো বাদ দিয়ে এই নতুন অ্যাঙ্গেলটা বলছে তেইশশো দিন মানে আক্ষরিক অর্থেই তেইশশো দিন, কোনো বছর নয়, স্রেফ দিন। আর এই ঘটনাটা ঘটবে ভবিষ্যতে। এই নতুন মডেল অনুযায়ী তেইশশো দিন হল ভবিষ্যতের শেষ সময়ে ঘটতে চলা কিছু ঘটনার একটা সম্পৃক্তম টাইমলাইন। এর মধ্যে বলিদান বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা যেমন আছে, তেমনই আছে পবিত্র স্থানকে আবার শুদ্ধ করার মতো ঘটনা। আর এই সব কিছুই ঘটবে মাত্র কয়েক বছরের একটা পরিসরে। তাহলে দেখুন, আমরা দুটো সম্পূর্ণ আলাদা মডেল পেলাম। একটা মডেল অতীত ঘেটে ইতিহাসের মধ্যে উত্তর খুঁজছে, আর অন্য মডেলটা ভবিষ্যতের দিকে তাকিয়ে এই ভবিষ্যৎবাণীকে একটা ইভেন্ট ক্যালেন্ডারের মতো করে দেখছে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে প্রাচীন ভবিষ্যৎবাণীগুলো, এগুলোর আসল উদ্দেশ্যটা কি? আমাদের ইতিহাসের একটা নিখুঁত টাইমলাইন দেওয়া, নাকি সময় সম্পর্কে আমাদের ভাবনাকেই চ্যালেঞ্জ করা?